Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা হলফনামা জমা দিয়েছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। আইপ্যাক অফিসে তল্লাশি চলাকালীন বল প্রয়োগ করে ঢুকেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর বল প্রয়োগ করেই নথি ছিনিয়ে নেওয়া হয়েছে তাদের থেকে। পাল্টা হলফনামায় দাবি ইডির, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো অভিযান ছিল না সেটা, রাজনীতির কোনো যোগও ছিল না সেখানে, কিন্তু তদন্তের সময় কেন্দ্রীয় এজেন্সির মৌলিক অধিকার খর্ব করা হয়েছে, এই দাবিও জোরালোভাবে করা হয়েছে ইডির তরফে। 8ই জানুয়ারি আইপ্যাকের অফিসে হানা দিয়েছিল ইডি। 15ই জানুয়ারি ইডির বিরুদ্ধে পুলিশের দায়ের করা এফআইআর স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। 3 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তাতেই ইডির দাবি খারিজ করেন মমতা। সাফ জানান, তদন্ত সংক্রান্ত কোনো নথি তিনি নিয়ে আসেননি, শুধু দলের নথি নিয়ে এসেছেন। এর আগে 2 সপ্তাহ পিছিয়ে গিয়েছিল আইপ্যাক মামলার শুনানি। প্রথমে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে আইনজীবী ছিলেন তিনি সময় চান, পরের শুনানির সময় আবার অসুস্থ হয়ে পড়েছিলেন ওই আইনজীবী কপিল সিব্বাল। সেবারও পিছিয়ে যায় শুনানি। তারপরে 18ই ফেব্রুয়ারি শুনানির দিন ধার্য করা হয়েছিল। এদিন আইপ্যাক মামলার শুনানিতে এজেন্সিকে ভয় দেখানোর অভিযোগও তুলেছে কেন্দ্রে। পাল্টা এজেন্সিকে হাতিয়ার হিসেবে ব্যবহারের অভিযোগ রাজ্যের। কিভাবে একটা এজেন্সি থেকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে প্রশ্ন তোলেন রাজ্য সরকারের আইনজীবী। পাল্টা এসভি রাজু বলেন, এটা ঠিক নয়, এজেন্সিকে ভয় দেখানো হচ্ছে। এরই মধ্যে সলিসিটর জেনারেল আবেদন জানালেন হোলির পর মামলার শুনানি করা হোক। শেষ পর্যন্ত 18ই মার্চ পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। সূত্রের খবর, রাজ্যের হলফনামার প্রেক্ষিতে রিজয়েন্ডার ফাইল করতে চান সলিসিটর জেনারেল। তৃণমূল কংগ্রেস মুখপাত্র তন্ময় ঘোষ বলছেন, এই কথা আগের দিন শুনানিতে কেন তারা বলতে পারেননি? ঘটনার পর বিভিন্ন দাবি দেওয়া হয়েছিল, তার আগে বিজেপির তরফে বিবৃতি দেওয়া হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তো হলফনামা দিয়ে আগেই যা জানানোর জানিয়ে দিয়েছেন, ওরা আগে কেন বিরোধিতা করতে পারেননি? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।